হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my back channel. আজকে আমি ডিম দিয়ে আলু ছেনে ডিম দিয়ে ভাজা করব। আগে আমি বেগুনটাকে ভেজে নেব, তার জন্য আমি পেঁয়াজটাকে দিয়েছিলাম, তেল দিয়েছিলাম। এখন আমি বেগুনটাকে কেটে ওখানে দিয়ে তারপর নুন আর হলুদও দিয়ে এখন নাড়াচাড়া করব। করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলে ডিমের কাছে যাব। দেখতেই পাচ্ছেন এখানে একটা আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। এবার দুটো ডিম নিব। ডিম নিয়ে আপনাদেরকে একটা সুন্দর একটা রেসিপি দেখাবো। দেখো আমি এই যে এই আলুটাকে ছিনে নিব। দেখো এরকম করে ঘষে ঘষে তাহলে করে নেব আমি। সব করা অলরেডি শেষ। এখন আমি এটাকে এখানে দিয়ে দেবো পেঁয়াজ লঙ্কার ওখানে। লঙ্কাটা ভিতরে আছে, দেখা যাচ্ছে না। দেখো আমি সবগুলোকে ভালোভাবে নিয়ে নিয়েছিলাম, নিয়ে ভালো করে মেখে নেব। এখন আমি এখানে নুন দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করবো ভালো করে। মশলা দিয়ে দিয়েছি। ডিমটা যে খেতে লাগছিল খুব টেস্টি। তখন আমি এখন ডিমটাকে দিয়ে দিব। তখন ডিমটা দিয়ে আমি এখন ভাজাটাকে দেখি, ভাজাটা হয়ে এসেছে। এটা আমাদের রাত্রের খাবার, খুব টেস্টি ছিল খাবারটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখো এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নেওয়ার পর উঠিয়ে নিব, নিয়ে আর একটা দিয়ে দিব। দেখো এটাও আর হয়ে এসেছে। রাত্রে খাবার আমাদের এটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।